নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। Babita Mandal Vlog-এ আমি ববিতা, আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করো না প্লিজ, তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই অবশ্যই তোমাদের আশা করি ভালো লাগবে। তো এদিকে দেখো সকালে রান্নাবাড়ি করতেছি, আর আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার তো আজকে আমাদের এখানে বড় হাট বসে, আর রান্নার তেমন কিছুই নেই সকালবেলা রান্নার মতো। তো দেখো বাড়িতে যা ছিল তাই দিয়ে এই সকালবেলা দুপুরের মতো চালানোর মতো রান্না করে নিলাম। আর বাবা যাবে দুপুরবেলার দিকে হাটে যাবে, আর এখন যেহেতু মাঠে কাজ পড়েছে এই জন্য সময় পায় না। তো ওই দেখো কী কী রান্না করলাম। এই দেখো পাতলা করে একটু মুসুর ডাল করলাম ছেলেদের জন্য, আর জলপাইয়ের চাটনি, মানে পাতলা করে কি বলবো চাটনি বলি আমরা, তো সর্ষে ফোড়ন দিয়ে। আর এখানে দেখো নিরামিষ তরকারি, যেটা আমার বরের খুব পছন্দ। আর এখানে দেখো সকালবেলা রুটি করছিলাম ছেলেদের জন্য, তো দুটো রুটি আছে, রণদীপ খাবে দুপুরবেলা, কারণ ওর যখন যেটা মর্জি। আর ডিম নিয়ে আসছে চারটা, ডিমের অমলেট করে দিব, এই আর কি। তো কিছু কিছু হতে মানে অনেক কিছুই হয়ে গেছে। তো এখানে দেখো রাজদীপ খেতে বসে পড়েছে, আর রণদীপ শুনছিল না খাওয়ার জন্য, তার জন্য রেগে গেছে দাদা, ভাইকে বকা দিচ্ছে, শাস্তি দিল। আর এটা কিন্তু একবারে প্রায় ঠিক বিকালবেলা, মানে এখন বাজে ওই 4:30 মতো। তো চলো বিকালে যা টুকিটাকি কাজ থাকে কাপড়গুলো উঠিয়ে নিলাম। আর ওই জামাগুলো বাইরেই থাকে, বাবা যেহেতু মাঠে পরে যায় তো ঘরে নেওয়া হয় না, ধুয়ে দিলে ঘরে নিই। তো এদিকে দেখো কাপড় টাপড় উঠিয়ে নিলাম, আর রণদীপকে নিয়ে চলে যাবো আমরা গরু আনতে। আর এই দেখো দুপুরে খাওয়ার পরে কিন্তু দুপুরে ওই বলতে এখন ছোটো দিনের বেলা, তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমাদের দুপুরের খাওয়া দাওয়া করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, ঠিক বিকালবেলা এরকমই, প্রতিদিন না তো বেশিরভাগ কিন্তু দেরি হয়। তো এদিকে দেখো আমি মাঠে চলে আসলে আগে আমার মানে ক্যামেরার কথা মনে পড়ে, যে একটু ভিউটা দেখানোর জন্য এত ভালো লাগে না। আর এই দেখো দূরে দেখো কি কুয়াশা, আর এই দেখো রণদীপ গরুর রশি নিয়ে টানাটানি করতেছে, আমি যে বাইরে থেকে চিৎকার করতেছি আমার কথা শুনে না। তো রাজদীপ অনেক আগেই চলে আসে, রাজদীপ আর ওর বন্ধু এখানে কদম বাগানের মধ্যে মাচা বানাচ্ছে, তো এখানে ওরা খেলে বিকালের দিকটাতে, রণদীপও ছিল। আর এই দেখো কলমি শাকগুলো দেখে এত ভালো লাগতেছে না, সব থেকে ভালো লাগতেছে কলমি শাকের ফুল। আর বিকালের মানে কি বলবো, বিকালের ওয়েদারে এত ভালো লাগে ওয়েদারটা দেখে। তো এদিকে দেখো গরু টরু নিয়ে আসে হাত মুখ ধুয়ে, তো এবার সন্ধ্যা দেবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর রাজদীপ যাবে টিউশনে, ওরও দেরি হয়ে যাচ্ছে, বললাম একটু ধরে দে যদি হাতে সময় থাকে, ও বললো ঠিক আছে। তো চলো সন্ধ্যা দিয়ে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টিউশন যাবি? সোয়েটার পরবি না? সোয়েটার পরে যা। তো খাতা বার করতে এত সময় লাগে? সারাদিন ঘুমাতে বলছি, ঘুমাস নাই কিন্তু। আর এখন পড়তে বসে যদি ঘুমাস কালকের মতো, এক বালতি জল মাথায় ঢেলে দেবো, স্নান করা হবে, ঘুম ভেঙে যাবে। নামতা বার কর,
পারবো না।
নামতা বার কর, এখানে রাখ, নামতা বার কর না।
কয়টার দিকে টিউশন তোর?
এই যে 5টার দিকে। বেশি হয়ে গেছে বাড়ি।
এখন বাজে 5:30। 5টার দিকে টিউশন বলে।
না খেললে হয় নাকি? পৃথিবী চলে।
মানে এদিকে কি হয় হোক, খেলতে আগে লাগবে না? সায়ন যাবে না? একা যাবি?
বাবা বলছে।
জানি না তো, জুতাটা ঘরে মনে হয়।
বাবা কি পরছে?
তোর বাবার জুতা পরে গেছে।
লাল জুতা না কোথায়? নোংরা করে গেছে জুতাটা?
কোথায় নোংরা? ওটা ওরকমই। এদের ফ্যাশন আমি কিছুতেই বুঝি না বন্ধুরা। এত ঠান্ডা বাইরে, মানে মোটামুটি এখন ভালোই ঠান্ডা পড়ে, কিন্তু কিছুতেই সোয়েটার পরবে না, জ্যাকেট পরবে না। তোমরাই বলো, বলে এখনও নাকি সোয়েটার জ্যাকেট পরার মতো ঠান্ডা পড়েইনি। তো চলো, ও সাইকেল নিয়ে চলে যাচ্ছে রাজদীপ টিউশনে। আর এখন আমি রণদীপকে একটু পড়াই, কারণ কালকে যেহেতু পরীক্ষা আছে। আর ওর চোখে দেখো, চোখ দেখে তোমরা বুঝতেছো, ওর চোখে কিন্তু ঘুম চলে আসছে। আর ওকে বলতেছি, ও রেগে রেগে যাচ্ছে, পড়বে না, কারণ ওই যে চোখে ওর ঘুম চলে আসছে। তো চলো, এদিকে দেখো, ওকে পড়াই টড়াই অনেকক্ষণ, মানে বেশিক্ষণ পড়াইনি ওকে আর। আর এদিকে রাতে রান্না করব, যেহেতু তাড়াতাড়ি শুয়ে পড়বো, মানে ভালো লাগতেছে না। তো পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে শুকনা শুকনা করে একটু রান্না করলাম। আর দেখো খাওয়া দাওয়ার পরে এটা, আর এই দেখো যার যেটা কাজ, মানে এটা ওর ডেইলিকার কাজ প্রতিদিন। এবার বই পড়াশোনার কথা বললে সে মানে ঠিক মতো বই পড়বে না, পড়তে চাবে না। আর এই দেখো প্রতিদিন ঘুম থেকে, মানে সরি, মানে রাত্রে শোয়ার আগে ও জুতোগুলো উঠায় রাখবে। আর এদিকে ওর বাবা আর রাজদীপ কিন্তু শুয়ে পড়ছে। আর রাজদীপ ওর তো শুধু খাওয়া বাকি, খাওয়া হলেই ওর কিন্তু ঘুম, ও শুয়ে পড়ছে। আর এদিকে দেখো ও মানে দুষ্টুমি করতেই আছে। আর সন্ধ্যাবেলা কিন্তু ঘুম, ওই যে ঘুমটা ভেঙে গেছে পড়তে পড়তে। তো এখন কিন্তু ওই 10টার মতো বাজে। তো বললাম জুতোগুলো ধরছি, হাতটা ধুয়ে নে, তো চল এবার ঘরে চল, তাড়াতাড়ি শুয়ে পড়বো, ভোরবেলা উঠতে হবে। যেহেতু একটু রসুন বোনা বাকি আছে, এই জন্য ভাবছি একটু ভোরের দিকে উঠবো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই আমার ছোট্ট ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে। তো চলো এবার আমিও শুয়ে পড়ি ছটপট করে, আর চাদরটা গা থেকে নামিয়ে নিলাম। টাটা সবাইকে।